কালকে অধরানের ইভিএস এক্সাম।
নতুন টেবিল এখন থেকে
এ দেখো নতুন টেবিল এলো আজকে,
আজকেই বানানো হয়েছে।
বানানো হয়েছে না কেনা হয়েছে?
আমি আজকে এইখানে ডিনার করব।
এই যে এরকম
দেখে দেখে করা হয়েছে,
সমস্ত জিনিসগুলো থাকে টুকরো অবস্থায়, বাড়ি এসে জাস্ট বানিয়ে নেওয়া।
বানানো হলো।
এটার নাম হচ্ছে, এটা হচ্ছে ইনস্ট্রাকশন কিভাবে বানাতে হবে।
এটা ম্যাপটা আছে,
এরকম পার্টসগুলো পার্টসগুলো এরকম সব থাকে টুকরো টুকরো, আর বানালে এরকম হয় স্ট্রাকচারটা।
কিন্তু এখানে একটু কিন্তু এটা মিসিং আছে।
না মিসিং নেই, সবই আছে।
দেখো দেখো আসো, কিন্তু এইটা মিসিং আছে।
ওটার বদলেই তো এটা দিয়েছে, এইটা দিয়ে এইটা এইটা নিচেরটা।
কোনটা দেখি? হ্যাঁ, ওরা দিতে ভুলে গেল।
জিনিসটার নাম হচ্ছে adjustable desk.
Adjustable desk.
Happy হয়েছিস? তাহলে ভালো করে কালকে মন দিয়ে পরীক্ষা দিবি, ঠিক আছে?
এর থেকে আমাদের ভালো টেবিল থাকে, ব্লু, অরেঞ্জ, রেড।
কোথায়?
আমাদের স্কুলে
স্কুলের জিনিস তো আলাদা, এগুলো বাড়িতে।
দারুণ। এখানে দেখো চাকা আছে, চাকা চাকা।
চাকা দেওয়া আছে, সরানো যাবে ইজিলি। সরা একবার, এই যে ইজিলি সরানো যাবে।
হ্যাঁ, এখানে সোফায় সোফায় চেয়ারে দিয়ে, তারপরে খাটে দিয়ে বসাও যাবে।